আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে সকালে উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও শুট করে নিই। তো এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি দেখে মনে হচ্ছে আজ খিচুড়ি না বিরিয়ানি খাবো। তো বৃষ্টির দিনে তো সবাই খিচুড়ি রান্না করে, তো ভাবলাম আজকে আমরা বিরিয়ানি রান্না করি। তো আমাদের মতো কে কে বিরিয়ানি বৃষ্টির দিনে বিরিয়ানি খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি বিরিয়ানির এই মাংসগুলো ধুয়ে বিরিয়ানি মশলা দিয়ে মাংসগুলো রান্না করে নিচ্ছি। আজ ভাবলাম বৃষ্টির দিনে খিচুড়ির পরিবর্তে বিরিয়ানি খাবো। দেখা মাংসগুলো হয়ে যাচ্ছে। আর এদিকে আমার ভাইফোত এখানে আলু দিয়ে খেলা করেছে। আর এখানে আমার রাইসটা হয়ে গিয়েছে, তো এখানে মাংসের উপরে রাইসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চারিদিকে লাড়িয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পারো আমার ভাইপোতে তার সপ্তাহলে লাড়রা। আর এখানে আমরা কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এখানে ডিম লাল করে নিয়েছিলাম, তো এখানে আমরা ডিম, কিশমিশ আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব উপরে। আসলে এগুলো দিলে অনেক, পেঁয়াজ বেরেস্তা দিলে অনেক ঘ্রাণ হয়, খেতেও অনেক মজা লাগে। তাই ভাবলাম একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। তো আজ বৃষ্টির দিনে আজ বিরিয়ানি খাবো। তো এখানে পনেরো মিনিটের জন্য ঘুরে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পনেরো মিনিট বাদে ঢাকনা তুলে দেখছি অনেক ঘ্রাণও হয়েছে। আর এদিকে আমরা এখন খেয়ে নেব। তাই অনেক মজা হয়েছে বিরিয়ানিটা।
আর এদিকে রাত্রে একটু বৃষ্টি থামছিল, তাই আমরা একটু কম বেরিয়ে পড়ছিলাম শপিংয়ের জন্য। তাই এখানে আমরা আলতাত গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন রাত্রে মনে হচ্ছে দিনের মতো অনেক আলো দেখা যাচ্ছে। তো আমরা শপিং শেষ করে এখন আমরা ঘরে চলে এসেছি।